আমরা দুজন মিলে এই মুহূর্তে রওনা দিয়ে দিলাম। আমরা চন্দননগর jagadhatri puja দেখতে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর জন্য যাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আমরা চন্দননগরের পুজো পরিক্রমা শুরু করছি আমাদের এই আদি মায়ের মন্দির থেকে। এটা হচ্ছে পুরনো, সবথেকে পুরনোর মধ্যে একটি। এটা দিয়ে আমরা আমাদের আজকের পূজা পরিক্রমা শুরু করছি।
আর একটু কাছাকাছি নিয়ে যাই আপনাদের।
আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, আপনাদের অনেক কিছু দেখাবো আজকে।
সর্বজনীন
আমরা এখন এসে পৌঁছেছি উর্দি বাজার সর্বজনীন। এখানে থিম হচ্ছে অস্তিত্বের টানে।
অস্তিত্বের টানে, এখানে বৃক্ষরোপণ ও নারী সুরক্ষা, এটা নিয়েই থিমটা করা হয়েছে। এই যে মানে আমরা গাছ লাগাই না, তার জন্য আমাদের এরকম ভাবে অক্সিজেন নিতে হচ্ছে। বৃক্ষরোপণের থিমটাই পুরো তুলে ধরা হয়েছে। ওই দেখো ওপরটায় দেখেছো, ওই যে বৃক্ষরোপণের বিভিন্ন ছবি, দেয়াল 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 খোদাই করে এটা করা হয়েছে।
আমরা এখন আছি চন্দননগরের একটি পুজো, গঞ্জ শীতলাতলা। এখানে থিম হচ্ছে যোগাসনের যে থিম সেটাই। যোগা করে যে শরীর সুস্থ রাখা যায়, মনকে স্থির রাখা যায়, এটা তারই একটা প্রতিফলন তুলে ধরেছে। খুব সুন্দর। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি মনসাতলা সাজঘর।
এটা করেছে যে শোলা দিয়ে যে কাজগুলো হয়, সেই শোলার কাজের মানে কিভাবে করা হয় সেইগুলোকেই ফুটিয়ে তোলা হয়েছে। এখানে লেখা আছে মালাকার থাকুক মালাকার বাঁচুক ভালোবাসার টানে। যে এটা হচ্ছে যে যারা শোলার কাজ করে তাদের মালাকার বলা হয়, যতদূর আমার জানা। শোলা দিয়ে করা সব কাজ, হাতের কাজ কত নিখুঁতভাবে করা, প্রত্যেকটা কাজ সুন্দর। দেখো এই পাশ, এই পাশে
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি চন্দননগর নোনাতলা দুর্ধর্ষ প্যান্ডেল। দেখি ভিতর দিকে যাই আস্তে আস্তে।
এখানে সবকিছু লোহার জিনিস দিয়ে একটা মূর্তি তৈরি করা হয়েছে, সবই লোহার জিনিস এগুলো। লোহা দিয়েও এত ভালো কাজ করা যায়, এইসব না দেখলে বোঝাই যায় না।
তখন বুঝবি।
হুম, এইগুলো সব কঞ্চি দিয়ে তৈরি।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি চন্দননগরের একটা সেরা পূজার মধ্যে সার্কাস মাঠ।
চন্দননগর ভীষণ ভালো, ভীষণ ভালো কাজ,
সার্কাস মাঠ আমার মনে হয় টপ থ্রির মধ্যে এটা অবশ্যই থাক। তাও দুর্দান্ত করেছে, দুর্দান্ত।
ভীষণ ভালো নিখুঁত কাজ করেছে, একদম নিখুঁত কাজ।
হ্যাঁ, পুরো কালো করেছে, কেউ পুরো থিম কি করেছে কি জানি।
ঠাকুরটা অসাধারণ করেছে, বিভৎস সুন্দর। ওয়াও, এই প্যান্ডেলটা টপ থ্রির মধ্যে একটা শিওর হবেই।